5-এর দিকে আমার ছোটো ভাইয়ের দোকানের সামনে আমি গাড়িটা রেখে বাড়ির ভিতরে যাই। বাড়ির ভিতরে যাওয়ার পরে তারপর আমার ছোটো ভাই আমার কাছ থেকে চাবি আনতে যায়, তার 2 মিনিট পরে আনতে যায়, সে দোকান বন্ধ করতে আনতে যায়, সে আর পায় না। আর গাড়ি এসে দেখে যে গাড়ি নাই। গাড়ির নাম্বার ছিল ঝিনাইদহ হ 12 1846
আচ্ছা, এই বিষয়ে কি আপনি কোনো থানা পুলিশের কাছে মামলা করছেন?
গাড়ির নাম্বার। আমি ওই সময়ই আমি চলে গেছিলাম আমাদের থানা ইবিতে। যাওয়ার পরে ওখানে গেলাম, যাই বললাম যে আমার গাড়ি হারাই গেছে। ওনারা বললো যে আমি একটা জিডি করতে চাইলাম। তখন বললো যে প্রথমে তো জিডি হয় না, ওনারা আমার কাছে একটা লিখিত অভিযোগ নিল। ওরা লিখে টেখে নিয়ে লিখিত অভিযোগ নিল। নেওয়ার পরে আমি বললো যে ঠিক আছে, আপনার আমাদের লোক যাবে, পুলিশের মানে একজন দারোগা আসবে, এসে তারা তদন্ত করবে। এখনও পর্যন্ত আমার কাছে আর তদন্ত করতে আসে নাই।
তো আপনি পরবর্তীতে কি যোগাযোগ করছেন?
না, পরবর্তীতে আমি আর যোগাযোগ করিনি, ওনাদের নাম্বারটা আমার আর পাইনি, ছিল না।
মানে পুলিশের সাথে, থানা পুলিশ,
হ্যাঁ, পুলিশ না, থানা পুলিশের সাথে তার যোগাযোগ আমি করিনি। ওনারা বললো যে আপনার যোগাযোগ করা লাগবে না, আমাদের লোক আপনাদের ওখানে পৌঁছাই যাবে, যে আপনাকে খুঁজে বের করে নেবে, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে যান। আমি মোবাইল নাম্বার দিয়ে আসছিলাম,
কিন্তু তারপরেও আসেনি।
না তারপরে আর আসিনি।
তো আসলে এই যে পুলিশের কর্মকাণ্ড নিয়ে কি আপনার কি কোনো সন্দেহ বা পুলিশের কোনো গাফিলতি বলে মনে হয়?
এখন 2 দিনের ভিতরে যখন আসলো না, তখন তো আমার মনে হচ্ছে যেন তাদের এই জিনিসটা তাদের ভিতরে আর কোনো ধারণাই নাই যে একটা অভিযোগ দিয়ে গেছে। আমি চাইছিলাম জিডি করতে, তো ওনারা বললো জিডি তো আর প্রথমে হয় না, এটা করতে হলে আগে অভিযোগ দিয়ে যান, তারপর আমরা তদন্ত কর। বললো যে আজ আর কালের ভিতরে চলে যাবে, যাই করে আসবে। তারপরের থেকে তো কেউ আসে নাই।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি চাচ্ছি যে আমার গাড়িটা খুঁজে পাওয়া যায় কি না।
কাউকে সন্দেহ করেন কিনা?
না, আমি এখন অজ্ঞাত নামা সন্দেহ হওয়ার কারণ হঠাৎ করে আমি যখন দেখি নাই তখন তো সন্দেহ করতে পারছি না কাউকে।
ওকে, ঠিক।